আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা কেউ টান দিবেন না, দয়া করে কবরের ভিডিওটা সবাই দেখবেন। আজকে আমরা নতুন আরেকটা জান্নাতি বাচ্চার কবর খনন করা হচ্ছে। আপনারা সবাই দেখবেন যে বাচ্চার কবর আসলে আমরা কিভাবে দেই। কবরগুলো কিন্তু খুব সুন্দর হয়, কিন্তু আসলে অনেক সমস্যার জন্য আমরা আসলে ওরকমভাবে দিতে পারি না। এর জন্য আমরা সন্দুক সিস্টেম, সৌদি আরব সিস্টেমেই বাচ্চার কবরগুলো আমরা বেশিরভাগ দিয়ে থাকি। কারণ এই কবরটা দিলে শিয়ালের আসলে শিয়াল থেকে বাঁচা যায় বা শিয়ালে তুলতে পারে না।
এই চ্যানেল আসান করুন না, চাপাতলি কবরস্থান এটা একটু করে রাখি, এটা আবার কাটছি।
মাটিটা কিন্তু অনেক সুন্দর মাটি বাড়াইছে, এর জন্য আসলে কবরটা অনেক সুন্দর হয়। আপনারা সবাই দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ, মাটি দেওয়া ছাড়ি দেয়, ওটা মানে ওটা আরেকটা লাগে তো, তারপরে সারি মাঝে মাঝে সারি অনেক লাশেরটা দিই না।
আপনারা যদি না দেখেন, আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আর মূল কথা হলো আমাদের সবাইকে চলে যেতে হবে, আমরা কেউ চিরস্থায়ী না। বাচ্চার কবরের আসলে বড় ঘটনা আছে, আপনারা ইউটিউবে সার্চ দিয়ে বুঝতে পারবেন। শিশু বাচ্চা, এই বাচ্চাটার বয়স 2 দিন, আর 2 দিন বয়সে এই বাচ্চাটা আসলে চলে গেছে। এই বাচ্চাটা কিন্তু জান্নাতে তার মা বাবাকে খুঁজবে এবং আল্লাহ পাক হয়তো বা এই বাচ্চার উসিলায় তার মা বাবাকে জান্নাতুল ফেরদৌস দান করতে পারেন। তার মা বাবাকে সে জান্নাতে খুঁজবে যে আমার মা বাবা কোথায়। না, এই বিষয়ে আসলে অনেক হাদিস কোরআন আছে, আপনারা হয়তো বা জানলে বুঝতে পারবেন। তো মোটামুটি আমাদের কবরটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে লাইক যদি না করেন তাহলে হয়তো আমার ভালো লাগবে না। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সুন্দর হয়ে গেছে। এখন আমাদের বাচ্চাটা আইসা পড়বে হয়তো বা কিছুক্ষণের মধ্যে। বাঁশ কেটে নেই, বাঁশ কাটা শেষ হয়ে গেলে হয়তো বা আমাদের বাচ্চাটার, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, সামনে বাচ্চাটা কিভাবে কবর দেই সেটাও দেখতে পারবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
নামান এক পা দুই পা, না না সমস্যা নেই, দেন দেন আর দেন, সমস্যা নেই।
বাচ্চাটা নামানো হবে এখন।
যে সাফাই দিব আঙ্কেল।
নামান, আস্তে আস্তে করে নামান।
দেখেন ছোট বাচ্চা, 2 দিনের বাচ্চা।
বাস, বিসমিল্লাহ।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, শেষ পর্যন্ত দেখেন।
আগলা করে আগলা করে আগলা করে বাস, খালি মুসলিম দিল পানি করে দেন।
আমরা আসলে সবাই চলে যাব, কেউ বাঁচবো না, পৃথিবীতে কেউ চিরস্থায়ী না। বাচ্চা এখন আমরা বাঁশ দিব।
আজ খালি বসায়। হ্যাঁ হ্যাঁ,
বাঁশগুলো এইভাবে না দিলে কিন্তু শিয়ালে তোলার সম্ভাবনা বেশি থাকে। যেহেতু ঘরের কাছে দিছি এর জন্য লাইটের কাছে আছে, সমস্যা নাই, তার জন্য সমস্যা হবে না। সবাই এইভাবে দিলে হয়তো বা বাচ্চার কবরগুলো সেফ থাকবে।
নেন। মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা।